rekha patra বলছেন বিষ খাওয়া ভালো। কেন? আমি একটুখানি কয়েকটা জিনিস শুধুমাত্র শোনাবো। এই rekha patra, যে rekha পাত্রকে প্রচারের ময়দানে গিয়ে গুরুত্ব দেওয়ার দরকার নেই বলার জন্য ববি হাকিম তাকে মাল, কোট আনকোট, মাফ করবেন ভাষার জন্য, তাকে মাল বলে উল্লেখ করেছিলেন। এই সেই rekha patra যাদের দীর্ঘদিনের আন্দোলনকে ছোট করার জন্য, প্রতিবাদকে ছোট করে তামাশা করার জন্য উদয়ন গুহরা বলেছিলেন যে পিঠে বানাতে গেলে একটু ভোরবেলা গেলে ভালো হয়, কোন কোন সময় পিঠে বানাতে গেলে সেগুলো বেশ দারুণ লাগে, মজাদার লাগে, রোম্যান্টিক লাগে, এই ধরনের ভাষা প্রয়োগ করেছিলেন তৃণমূল কংগ্রেস নেতারা। আর শুধুমাত্র নেতাদের কথা কেন বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই সময়তে আন্দোলন সম্পর্কে কি বলে এসেছিলেন আমি জানি না যে আজকে কি কারণে কোন দরকারে তৃণমূল কংগ্রেসের rekha পাত্রকে দরকার হয়ে পড়ছে, নাকি অন্য কোনো সমীকরণ ইকুয়েশন রয়েছে। আজকে আমাদের অতিথিদের সঙ্গে একবার আলাপ করাবো করিমি মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনটে, বেশি নয়, তিনটে বক্তব্য শুনিয়ে আজকে আলোচনা শুরু করব। আমার সঙ্গে রয়েছেন bjp মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা। শঙ্কুদেব কিছুক্ষণ আগেই rekha পাত্রের সঙ্গে দেখা করে এসেছেন। আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক দীপঙ্কর সরকার এবং রয়েছেন আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়। তিনজনকেই স্বাগত সোজাসুজি স্বর্ণালীতে। তিনজনের কাছে আসার আগে আমি শোনাই, সত্যি সত্যি তৃণমূলের ভোট, তৃণমূলের মহিলা ভোট ব্যাংক, যে মহিলা ভোট ব্যাংক বাংলার নিজের মেয়ের সব থেকে বড় সম্পদ ছিল, সেই মহিলা ভোট ব্যাংক কি সত্যি মুখ ফেরাচ্ছে? কিছু বক্তব্য শোনার পর এই প্রশ্নের উত্তর আপনারাই দিতে পারবেন। শুনুন।
তারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনেই। আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে bjp র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
আচ্ছা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? D G সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে দুটো চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে, লাভ অ্যাফেয়ার্স তো ছিল। যেটুকুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক তারপরে আপনাকে বলবো। ওনারা এটা বলেছেন আমায়, আমি জাস্ট কোট করছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।